স্বাগত জানাচ্ছি গোলাকান্দাইলের হাটে। প্রতি বৃহস্পতিবার সকাল থেকেই যে হাটটি বসে থাকে, প্রায় সময় আপনাদেরকে নিয়ে এসেছি, নিয়ে যাই এই প্রাণবন্তর এক বাজারে। যে যেখান থেকে দেখছেন, শুনছেন, আমার ভিডিওতে এসেছেন, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে যে অডিয়েন্সগুলো আমার ভিডিওতে কমেন্টস করে ফেলেছেন, ভিডিও দেখে না দেখে প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা। এই ভিডিওটি করে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু এই কষ্টের মর্যাদা তখনই সার্থক হয় যখন আমার সম্মানিত ভিউয়ার্সরা ভিডিওটি দেখে, কমেন্টস করে এবং শেয়ারও করে। আমি প্রায় সময় বলি, পারলে ভিডিওটি আপনারা শেয়ার করে দিতে পারেন যদি ভালো লাগে। এই মুহূর্তে যেই বাজারে এসেছি, গোলাকান্দাইল হাটের আজকের বৃহস্পতিবারের বাজারকে কেন্দ্র করে প্রান্তিক খামারি, শখের খামারি, সব খামারিরাই কিন্তু চলে এসেছে ক্রেতাদের উদ্দেশ্যে। ছোট বড় বয়স্ক মানুষরাও কিন্তু চলে এসেছে। এই মুহূর্তে যে মুরব্বীকে দেখছেন, আমাকে দেখেই বুঝেছেন আমি হাঁস কিনবো, কিন্তু মুরব্বী পরে বুঝছেন না আমি হাঁস কিনবো না। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় খাওয়ার জন্য, লালন পালন করার জন্য সব কিছুই এই বাজারে পাবেন। আপনারা যখনই এই বাজারে আসবেন, গাউসিয়ার গোলাকান্দাইল হাটের কথা বলবেন, যে কেউই দেখিয়ে দেবে গাউসিয়ায় আসলে। বাজারটির নাম গোলাকান্দাইল। বৃহস্পতিবার সকাল থেকেই বসে এই হাট। হাঁসের মূল্য, মুরগির মূল্য একেবারেই আপনার নিকটবর্তী যে ক্রয় ক্ষমতা আছে তার মধ্যে আপনি পাবেন। সতেজতায় ভরপুর এই বাজারে সুস্থ মুরগিই বেশিরভাগ থাকে। আপনি যদি দেখে শুনে নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ সত্যিকার অর্থেই জিতেই যাবেন, কষ্টগুলো সার্থকই হবে। আপনারা অনেকেই বলেন রিজনেবল প্রাইস ঢাকার বাজারে, বাংলাদেশের বাজারে আসলে কোথায় পাওয়া যায়। সত্যি কথা, এটা আপনি এই হাটেই আসতে পাবেন। একজনে এক একটা করেও এনেছেন, বাচ্চারাও তার শখের কবুতরও এনেছেন, যদিও কবুতরটা এখানের না, অন্য হাটে। মাস্ক পরে আছি, অত্যন্ত ধুলাবালু উঠছে ক্যামেরার মধ্যেই, আপনারা দেখতে পাচ্ছেন। নিঃশ্বাস নেওয়ার সাথে সাথেই মনে হয় বলবো না। যাই হোক, আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওতে আবারও জয়েন করে ফেলেছেন, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা। হাঁস কিনতে পারবেন সবচেয়ে কম দামে। এই বড় হাঁস ঢাকার বাজারে কিনতে গেলে মনে হয় আপনাকে গুনতে হবে বারোশো পনেরোশো, কিন্তু এই হাটে আসতে পাবেন পাঁচশো থেকে শুরু করে অনেক টাকা পর্যন্ত। যেমন এই মুরব্বি যে হাঁসটা নিয়ে গেলেন, আটশো নশো টাকার মধ্যে, এক হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ। এই হাঁসটার দাম জিজ্ঞেস করলাম, এই হাঁসটার দাম বলেছে ক্রেতা পনেরোশো।
সরি বিক্রেতা পনেরোশো বলেছেন, ক্রেতা এটার দাম করেছে ছয়শো, পরে পঞ্চাশ টাকার জন্য নেওয়া হয়নি। যাই হোক, এখানকার মানুষগুলো যেমনটা সহজ সরল, ক্রেতা বিক্রেতারাও কিন্তু খুবই পটু এই বেচা কেনায়। আমার ভিডিও যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে কমেন্টসে জানাতে পারেন। যদিও দুর্ভাগ্য, আমাদের মতো ভিডিওগুলো অনেকেই দেখতে চায় না ছোট বলে। যাই হোক, আল্লাহ তাআলা যদি কখনো বড় করে হয়তোবা তখন আপনারা দেখবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান রব আপনাদের সাথেই আছে। Thank you so much.